গাফফার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পরওয়ারদিগার, সালাত খানি, সালাম খানি, দুরুদ খানি, মিলাদ খানি, খতমে কোরআনের হাদিয়া, তসবিহ তাহলিলের হাদিয়া, আরো যা কিছু করা হয়েছে গো মাবুদ, যাবতীয় হাদিয়া তোমার হাবিবের খেদমতে, শেরে খোদা হযরত আলীর খেদমতে, খাতুনে জান্নাত মা ফাতিমার খেদমতে, ইমাম হাসাইনের খেদমতে, ইমাম হুসাইনের খেদমতে, রুকাইয়ার খেদমতে, উম্মে কুলসুমের খেদমতে, জয়নবের খেদমতে, হযরত তাহিরের খেদমতে, কাসেমের খেদমতে, তৈয়বের খেদমতে, ইব্রাহিমের খেদমতে, এই দুরুদের হাদিয়া, মিলাদের হাদিয়া, খতমের হাদিয়ারে তুমি পৌঁছায় দাও, ইয়া আল্লাহ। ইমাম জয়নাল আবেদিনের খেদমতে, ইমাম বাকেরের খেদমতে, জাফর সাদেকের খেদমতে, মুসা কাজেমের খেদমতে, মুসা রেজার খেদমতে, আলী তাকির খেদমতে, আলী নাকির খেদমতে, হাসান আসগারের খেদমতে, ইমাম মেহেদির খেদমতে, আহলে বাইতের তামাম ইমামগণের খেদমতে, তামাম আলে রসুলগণের খেদমতে, হযরত হামজার খেদমতে, হযরত আব্বাসের খেদমতে, মা খাদিজাতুল কুবরার খেদমতে, জামিল উম্মাহাতুল মুমিনিনের খেদমতে, হযরত আবু বকর সিদ্দিকের খেদমতে, উমর ফারুকের খেদমতে, উসমান জিন্নুরাইনের খেদমতে, মা আমেনার খেদমতে, হযরত আব্দুল্লাহর খেদমতে, শুহাদায়ে কারবালার খেদমতে, আশারে মুবাশশিরের খেদমতে, আসহাবে সুফফার খেদমতে, ইব্রাহিম খলিলুল্লাহর খেদমতে, আলে ইব্রাহিমের খেদমতে, হযরত আদম আলাইহিস সালাম থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত তামাম নবী রাসূলগণের খেদমতে, এই দুরুদের হাদিয়া, মিলাদের হাদিয়া, খতমের হাদিয়া, তসবিহ তাহলিলের হাদিয়ারে তুমি পৌঁছায় দাও, ইয়া আল্লাহ।
আমিন। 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 আমিন।
খাজা গরিবে নওয়াজের খেদমতে, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর খেদমতে, বাহাউদ্দিন নকশবন্দির খেদমতে, মুজাদ্দিদ আলফে সানির খেদমতে, আবু নসর হাসান বসরির খেদমতে, শাহজালাল শাহ পরানের খেদমতে, 360 আউলিয়ার খেদমতে, নাসিরুদ্দিন সিপাহসালার এবং মুড়ারবন্দের জমিনে আরো যে সকল অলি আল্লাহরা, বান্দা বান্দি যারা আছেন গো মাবুদ, ওনাদের খেদমতে, কুতুবুল আলমের খেদমতে, 40 আবদালের খেদমতে, 81 আওতাদগণের খেদমতে, গায়েবে রেজালের অলি আল্লাহগণের খেদমতে, তামাম ফেরেশতাগণের খেদমতে, জিন্নাতে মুমিনের খেদমতে, আমাদের তামাম দরবারি ভাই বোন, মুরিদান ভাই বোন যারা দুনিয়া ছেড়ে কবর দেশে যারা আছেন গো মাবুদ, সবার খেদমতে এই দুরুদের হাদিয়া, মিলাদের হাদিয়া, তসবিহ তাহলিল খতমের হাদিয়ারে তুমি পৌঁছায় দাও, ইয়া আল্লাহ।
আমিন। আমিন।
খাসকার যার উদ্দেশ্যে আজকের আয়োজন গো মাবুদ, মেরে ওয়ালেদ সৈয়দ শামসুল আব্দুল হামিদ ভক্তের খেদমতে, সৈয়দা সুরাইয়া আক্তারের খেদমতে, হুমায়ুন ভক্তের খেদমতে, রশিদ ভক্তের খেদমতে, সাঈদ ভক্তের খেদমতে, ফাহিমা আক্তারের খেদমতে, পাকে পাঞ্জাতনের রুহানিয়াতে যে কুরবানি করা হয়েছে গো মাবুদ, যাদের উদ্দেশ্যে এই কুরবানি করা হয়েছে গো মাবুদ, প্রত্যেকের রুহানিয়াতে এই দুরুদের হাদিয়া, মিলাদের হাদিয়া, খতমের হাদিয়া, তসবিহ তাহলিলের হাদিয়ারে তুমি পৌঁছায় দাও ইয়া আল্লাহ। ওনাদের রুহানিয়াত ফয়েজ আমাদের কলবে তুমি দান করে দাও ইয়া আল্লাহ। ওনাদের নজর আমাদের নসিবে তুমি দান করে দাও ইয়া আল্লাহ। ওনাদের মহব্বত আমাদের নসিবে তুমি দান করে দাও ইয়া আল্লাহ। আর আমরা যারা হাত বাড়াইছি গো মাবুদ, তুমি আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আমাদের আউলা আউলা যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবর দেশে যারা পড়ে আছে গো মাবুদ, তাদের রুহানিয়াতে এই দুরুদের হাদিয়া, মিলাদের হাদিয়া, খতমের হাদিয়ারে তুমি পৌঁছায় দাও ইয়া আল্লাহ। সবার গুনাহ খাতাকে তুমি মাফ তুমি দান করে দাও। সবার কবরকে তোমার জান্নাতের বাগান তুমি বানায় দাও। পরওয়ারদিগার, এই মাদ্রাসার একজন হাফিজ সাহেব গাজীউর রহমান আজকে আমাদেরকে ছেড়ে কবর দেশে পড়ে আছে গো মাবুদ, তার রুহানিয়াতে এই দুরুদের হাদিয়ারে তুমি পৌঁছায় দাও ইয়া আল্লাহ। তার গুনাহ খাতাকে তুমি মাফ তুমি দান করে দাও ইয়া আল্লাহ। আমাদের আরেক সফর সঙ্গী, আমাদের সিলসিলার এক ভাই রাশিদ মিয়া, সেও গেল 15-16 দিন আগে দুনিয়া ছেড়ে কবর দেশে গেছে গো মাবুদ। তার রুহানিয়াত এই দুরুদের হাদিয়ারে তুমি পৌঁছায় দাও ইয়া আল্লাহ। এই মিলাদের হাদিয়ারে তুমি পৌঁছায় দাও ইয়া আল্লাহ। তাদের হায়াতের জিন্দেগানির গুনাহ খাতাকে তুমি মাফ তুমি দান করে দাও। আমাদের মুরিদান ভাই বোন, সিলসিলায়ে সালে মোহাম্মদ শুরু থেকে বর্তমান পর্যন্ত যে সকল ভাই বোন আমাদেরকে ছেড়ে কবর দেশে যারা আছে গো মাবুদ, সবার রুহানিয়াত এই দুরুদের হাদিয়া, মিলাদের হাদিয়া, খতমের হাদিয়া, তসবিহ তাহলিলের হাদিয়ারে তুমি পৌঁছায় দাও ইয়া আল্লাহ। সবার গুনাহ খাতাকে তুমি মাফ তুমি দান করে দাও ইয়া আল্লাহ। আর আমরা যারা হাত বাড়াইছি গো মাবুদ, জিন্দেগি ভর শুধু ভুল আর ভুলে ভরা গো মাবুদ, শুধু গুনাহ আর গুনাহ গো মাবুদ।
আমিন।
ভালো কাজ, উত্তম কাজ আমল আখলাকে নাই গো মাবুদ। তোমার আজিমুশ শানের দরবারে গো মাবুদ, তোমার দয়া পাওয়ার আশায়, রহমত পাওয়ার আশায়, নিয়ামত পাওয়ার আশায়, বরকত পাওয়ার আশায় গো মাবুদ, হাত বাড়াইছি গো মাবুদ। আমাদেরকে তুমি নিরাশ করিও না গো মাবুদ।
আমিন।
তোমার দয়া আমাদের নসিবে দান করে দাও ইয়া আল্লাহ। তোমার রহমত নসিবে তুমি দান করে দাও ইয়া আল্লাহ। বরকত নসিবে তুমি দান করে দাও ইয়া আল্লাহ। খায়ের আমাদের নসিবে তুমি দান করে দাও। তোমার তরফ থেকে আমাদেরকে ঈমান দ্বারা পরিপূর্ণতা তুমি দান করে দাও। পরিপূর্ণভাবে তুমি হেদায়েত তুমি দান করে দাও। আমাদের ডানে বামে, সামনে পিছনে, উপরে নিম্নে তোমার নূর দ্বারা নূরে নূরময় তুমি দান করে দাও ইয়া আল্লাহ। পরওয়ারদিগার, তোমার রহমতের দরজা আমাদের জন্য উন্মুক্ত করে দাও ইয়া আল্লাহ। নিয়ামতের দরজা উন্মুক্ত করে দাও ইয়া আল্লাহ। বরকতের দরজা উন্মুক্ত করে দাও ইয়া আল্লাহ। খায়েরের দরজা উন্মুক্ত করে দাও ইয়া আল্লাহ। আমাদের তকদির থেকে খারাপিরে তুমি দূর করে দাও ইয়া আল্লাহ। মন্দরে তুমি দূর করে দাও ইয়া আল্লাহ। অশান্তিরে তুমি দূর করে দাও ইয়া আল্লাহ। পেরেশানিরে তুমি দূর করে দাও ইয়া আল্লাহ। বিপদ আপদকে তুমি দূর করে দাও ইয়া আল্লাহ। মুশকিলাতরে তুমি আসান তুমি দান করে দাও। অনেকে অনেক ধরনের সমস্যার মধ্যে আছে গো মাবুদ, আমাদের তামাম পেরেশানি সমস্যারে তুমি সমাধান তুমি দান করে দাও।
মনোমান্যতাকে তুমি দূর করে দাও, ইয়া আল্লাহ। হিংসা বিদ্বেষকে তুমি দূর করে দাও, ইয়া আল্লাহ। সবাই যাতে মিলেমিশে শান্তিপূর্ণভাবে জিন্দেগি বন্দেগি করতে পারি গো মাবুদ, সেই তৌফিকখানি তুমি আমাদের নসিবে তুমি দান করে দাও, ইয়া আল্লাহ। পরওয়ারদিগার, দেশে বিদেশে আমাদের সন্তানাদি, আমাদের আওলাদ যারা আছে গো মাবুদ, তুমি তাদেরকে, তাদের সঙ্গে তুমি আমাদেরকে যাবতীয় আসমানি বালা মুসিবত থেকে, জমিনি বালা মুসিবত থেকে, খারাপি থেকে, মন্দ থেকে, বিপদ আপদ থেকে, গজব থেকে, দুশমনের দুশমনি থেকে, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে, প্রতারকের প্রতারণা থেকে, জালিমের জুলুম থেকে, জমানার যাবতীয় ফিতনা থেকে তুমি আমাদের সবাইকে তুমি হেফাজত তুমি দান করে দাও, ইয়া আল্লাহ। আমাদেরকে তুমি হেদায়েত তুমি দান করে দাও, ইয়া আল্লাহ। তোমার মায়ার বান্দার মধ্যে দাখিল তুমি করে নাও, ইয়া আল্লাহ। তোমার হাবিবের দরবারের দলভুক্ত তুমি করে নাও, ইয়া আল্লাহ। পাঞ্জাতনের দরবারের দলভুক্ত তুমি করে নাও, ইয়া আল্লাহ। পাঞ্জাতনের নজর, মহব্বত, ফয়েজ, তাওয়াজ্জু তুমি আমাদের কলবে তুমি দান করে দাও, ইয়া আল্লাহ। পরওয়ারদিগার, তুমি আমাদের চলাফেরায়, উঠা বসায়, কথাবার্তায়, যাবতীয় কাজে কর্মে তোমার রহমত, তোমার বরকত, তোমার নিয়ামত, তোমার সালামত, তোমার হেফাজত, তোমার সন্তুষ্টি তুমি আমাদের নসিবে তুমি দান করে দাও, ইয়া আল্লাহ। পরওয়ারদিগার, তুমি আমাদের অসহায় সহায় তুমি, আমাদের বেপানার পানা তুমি, আমাদের বেওসিলার ওসিলা তুমি।